Welcome to Rup's Roof Garden.
তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল রূপ রূপ গার্ডেন। তো বন্ধুরা, আমরা তো আজ এসেছি আম্রকুঞ্জ নার্সারি ভিজিটে। এর আগের ভিডিওতে আমরা দেখালাম একটি বাগানের ভিডিও, এখন চলে এসেছি আম্রকুঞ্জেরই আরেকটি বাগানে। এখানে প্রচুর পরিমাণে কালারফুল আমের যে সমস্ত কালেকশনগুলো রয়েছে সেখানে রয়েছে, এগুলি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দাদা, এই বাগানে মেনলি আপনার কোন কোন আম গাছ রয়েছে সেটা আমরা একটু দেখতে চাই।
এখানে প্রচুর আম গাছ রয়েছে, Ambika, Arunika, Sensation, Tommy Atkins, Ratol, Frathied, GC, Penguin, এরকম মানে গুনে শেষ করতে পারেন, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
সেগুলি আমরা দেখাবো। বিশেষ করে যে অম্বিকা অরুণিকার ফলন দেখানোর একটা ব্যাপার আছে, কারণ আমাদের দেশীয় জাত খুবই ভালো জাত, বিশ্ববিখ্যাত জাত, এবং সেইগুলো মোটিভেট করার দরকার আছে আমাদের কৃষকদের বিশেষ করে, হ্যাঁ, যাতে চাষ করেন সেই সমস্ত জাত এবং লাভবান হন এবং মানুষের কাছে যাতে আসে জাতটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেটাই
এই সেরকম একটা জাতের কাছে আমরা দাঁড়িয়ে আছি, অম্বিকা।
সেটাই সেটাই।
হ্যাঁ,
তো আমরা দেখতেই পাচ্ছেন, আর উত্তরবঙ্গের থেকে আমরা সব বন্ধু বান্ধব মিলে এই নার্সারি ভিজিটে এসেছি। তো আমরা এখন এই বাগানটিও ঘুরে দেখবো আর আপনাদেরও সেটি ভিডিওর মাধ্যমে দেখাবো এই নার্সারিতে কি কি রয়েছে। তো দাদা, এটা কি ভ্যারাইটি একটু যদি আমাদের ইন্ট্রোডিউস করে দিন।
এটা সবারই পরিচিত অরুণিকা। হ্যাঁ, এতদিন ধরে আমরা এটার কথা বলে আসছি। অরুণিকা জানেন, এটা হচ্ছে আম্রপালি আর বনরাজের ক্রস হাইব্রিড আম, এবং CISH লখনৌয়ের যে বিজ্ঞানীরা এটা আমাদের উপহার দিয়েছেন, আমরা কৃতজ্ঞ তাদের কাছে, বা সারা দেশবাসী আমরা কৃতজ্ঞ এত ভালো একটা ভ্যারাইটি গিফট করার জন্য। আজকে আমরা এই অরুণিকা আমাদের এখানে পাকতে অনেক সময় লাগবে, আরো 20-22 দিন পরে পাকা হয়তো শুরু হবে। তো আজকে বোধহয় একটা আম বোধহয় পড়ে গেছিলো, শুকনো হয়ে গেছিলো, আপনারা খেয়েছিলেন, তো কিছুটা আপনারা বুঝতে পেরেছেন যে কেমন টেস্ট হতে পারে, আন্দাজ পেয়েছেন।
হ্যাঁ, খেয়েছি, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত,
অ্যাকচুয়ালি লখনৌতে তারা যে রেকর্ড করেছিলেন যে TSS 24 ওনারা বলে থাকেন, কিন্তু আমাদের এখানে পশ্চিমবঙ্গের ওয়েদারে কিন্তু আমরা দেখেছি গত 3 বছর ধরেই হচ্ছে TSS কিন্তু 27 পাচ্ছি আমরা, অনেক অনেক বেশি TSS পাচ্ছি।
27 27 অনেক অনেক।
হয়তো ওখানকার থেকে এখানে আরো বেশি মিষ্টি হচ্ছে আমটা।
হ্যাঁ হ্যাঁ
আর জানেন এটা প্রচুর ফলন, প্রচুর ফলন, দারুণ রং, ডোয়ার্ফ ভ্যারাইটি হওয়ার কারণে আপনারা আলট্রা হাই ডেন্সিটিতে করতে পারেন। এবং লখনৌ ম্যাঙ্গো ফেস্টিভ্যালে এটা 2023-এ ফার্স্ট হয়েছে, 2023-এর যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল তাতে কিন্তু এটা অরুণিকা ফার্স্ট হয়েছে 2023-এর ম্যাঙ্গো ফেস্টিভ্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ফার্স্ট হয়েছে। আর এই বিয়ারিং এ তো প্রচুর।
বিয়ারিং খুব হাই, খুব হাই বিয়ারিং করতে হয়। আমরা দেখুন এই গাছটাতে fruit থিনিং বিশেষ করিনি, চারদিকে প্রচুর আম রয়েছে থোকা থোকা, যার ফলে সাইজটা কিন্তু ওই 200 থেকে 250 গ্রাম এরকম সাইজ হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম থিনিং করে দিলে একটু সাইজটা।
যেগুলোতে আমরা থিনিং করিনি সেগুলোতে কিন্তু 300 গ্রামের উপরে সাইজ হয়ে গেছে।
দাদা, এই একটি গাছই তো মোটামুটি 250 থেকে 300 ফল রয়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ, বেশি হবে যে কম না, মানে এটা 4 বছর বয়সের একটা গাছ, 3.5 বছর 4 বছরের বয়স হয়েছে।
বেশি হবে, হ্যাঁ।
তো নিঃসন্দেহে একটা কমার্শিয়াল ভ্যারাইটি, ভালো কমার্শিয়াল ভ্যারাইটি এটা।
আর ছাদ বাগানি বন্ধুদেরও বলবো যদি কোনো একটি দুটি ভ্যারাইটি সিলেক্ট করে, এটাকে অবশ্যই প্রথমের দিকে।
এটা প্রথম প্রথম ছাদ বাগানীদের জন্য প্রথম, চাষিদের জন্য অম্বিকা হয়তো প্রথম আমরা বলে থাকি, কারণ লেট ভ্যারাইটির জন্য পয়সাটা পাবে।
এটাই।
আর অরুণিকা একবারে সিজনে আসে, কিন্তু সিজনের বেস্ট আম, তো কোনো অংশে কম যাবে না এটাও।
আচ্ছা, এবার চলে আসলাম আরেকটি গাছের কাছে। দেখুন এর বিয়ারিং। দাদা এটা কি ভ্যারাইটি যদি বলে দিন।
এটা হচ্ছে সেন্সেশন। হ্যাঁ, সেন্সেশন আপনারা জানেন পুষা মানে প্রচুর ভ্যারাইটি এইটার ক্রস হাইব্রিডে ওরা তৈরি করেছে, সেন্সেশন ক্রস হাইব্রিড নিয়ে তৈরি করেছেন অনেক বিজ্ঞানীরা।
আচ্ছা, হ্যাঁ,
তো প্রচুর নতুন নতুন জাত তারা উপহার দিয়েছেন। তো সেন্সেশন প্রতি বছর ফলন হচ্ছে, প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, আমরা দেখাচ্ছি প্রতি বছরই। এবং আমের সাইজ ভালো, খুব লেট ভ্যারাইটি আর প্রচুর মিষ্টি আম। যারা বলেন যে সেন্সেশন মিষ্টি নয়, জানি না, ওরা হয়তো অন্য আম কোনো খাচ্ছেন, বাট কিন্তু ভালো মিষ্টি আম।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনারা শেপটা দেখুন, দারুণ কালারফুল এবং ভালো ভালো মানে ফলনও ভালো সেন্সেশনে।
আর দেখতেও দারুণ দুর্দান্ত। এটা তো একটা অরুণিমার মতো দেখতে হয়।
অরুণিমা সেন্সেশনেরই ক্রস হাইব্রিডে তৈরি। তো অরুণিমা হচ্ছে আম্রপালি আর সেন্সেশনের ক্রস হাইব্রিডে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে স্বাভাবিকভাবে অরুণিমার মানে অরুণিমা সেন্সেশনের তার পাতা, তার আমের অনেকটা শেপ নিয়েছে, মানে খালি মানে এমনিতে কিন্তু ডিস্টিংক্ট করা খুবই ডিফিকাল্ট দুটোকে, তবে অরুণিমা একটু সরু হয়, একটু সরু হয়, এটা মোট একটু চওড়া হয় এই আমটা।
হ্যাঁ, এটা একটু একটু বড় সাইজ, বড় সাইজ
হ্যাঁ, আর অরুণিমা কিন্তু এর থেকে একটু ছোট হয়, একটু ছোট হয় এর থেকে।
সেটাই। আর এই বিয়ারিং তো প্রচন্ড ভালো।
হ্যাঁ, আমি দিল্লির মার্কেটে দেখেছি পুষা অরুণিমা 250 গ্রাম ম্যাক্সিমাম ওয়েট।
আচ্ছা,
আমাদের এখানে হয়তো এই ওয়েদার হয়তো একটু বড় হচ্ছে পুষা অরুণিমা, তবে সেন্সেশন ওখানেও বড় সাইজের হয়, 500 গ্রাম সাইজ অ্যাভারেজ হয় সেখানেও সেন্সেশন।
দাদা এটা তো ছাদ বাগানের জন্য খুব ভালো।
এটা আমরা দিল্লি লখনৌ থেকে নিয়ে আসা এই জাতগুলো আমাদের
দাদা এটা তো ছাদ বাগানের জন্য খুব ভালো ভ্যারাইটি।
ছাদ বাগানের জন্য খুবই ভালো ভ্যারাইটি, এটা খুবই ভালো ভ্যারাইটি।
দাদা এবার যে আমটি দেখছি এটা একটু ইউনিক শেপের লাগছে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন জাত, পুষার নতুন জাত, pusa manohari।
এটা কি আম দাদা এটা?
এটা হ্যাঁ, দশেরি আর লাল সুন্দরীর ক্রস হাইব্রিডে তৈরি আম।
আচ্ছা, এটাই সেই pusa manohari,
হ্যাঁ, প্রথম ধরেছে আমাদের বাগানে, প্রথম না, প্রথমে একটা ছোট্ট আম ধরেছিল গত বছর, বাট এই বছর অনেক আম ধরেছে, দ্বিতীয়বারের ফলন এটা।
এটা দ্বিতীয়বারের ফলন আর কি, তাই তো?
আর গাছের বয়সও প্রায় 2.5 বছর, তো ভালো ফলন দেখছি যেটা।
যাক, ভালো লাগলো যে এই আমটার নাম শুনেছি, এটা আপনার এখানে এসে আম্রকুঞ্জতে এসে প্রথম দেখতে পেলাম, এটা সত্যি খুব ভালো।
হ্যাঁ, মানে এটা তো পাকার কোনো লক্ষণ নেই, পাকে আপনাদের খাওয়াতে পারলে আরো ভালো লাগতো। হ্যাঁ, একসঙ্গে পাকবে না, স্বাভাবিক।
আর সব আম তো একসঙ্গে পাকবে না, এটাই অনেক আম খেয়েছি দাদা আজকে, সত্যি তাই। তবে হবে নেক্সট টাইম কোনো সময় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই আমটাও খুব সুন্দর, সত্যি খুব ভালো একটি আম। তো বন্ধুরা আবার চলে এলাম আরেকটি কালারফুল আমের কাছে। দেখুন এই আমটি দেখে অনেকে নিশ্চয়ই বুঝতে পারছেন, তবুও দাদার মুখ থেকে শুনবো এটা কি ভ্যারাইটি। দাদা আপনি দাদা বলুন।
এটা হচ্ছে মানে খুব ফেভারিট ভ্যারাইটি আমাদের দেশের, প্রায় সেরা ভ্যারাইটিগুলোর মধ্যে একটা, সেটা এটার নাম হচ্ছে অম্বিকা। হ্যাঁ, অম্বিকা জানেন জনার্দন পসন্দ আর আম্রপালির ক্রস হাইব্রিডে তৈরি আম, CISH Lucknow থেকে বিজ্ঞানীরা তৈরি করেছেন।
ও আচ্ছা আচ্ছা,
এবং সব থেকে বেশি বোধহয় কমার্শিয়াল, সব থেকে ভালো কমার্শিয়াল ভ্যারাইটি এখনো পর্যন্ত আমি যতগুলো আম দেখেছি,
বিয়ারিং ভালো, কালার দুর্দান্ত, দেখতেও সুন্দর, আকারে বড়,
সব দিক থেকে মানে যা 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 প্রয়োজন সবকিছু এর মধ্যে রয়েছে একটা বাণিজ্যিক আম হওয়ার জন্য।
একটা বাণিজ্যিক ভালো আমের গুণাবলী যা যা দরকার
ভালো আমার যা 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 সবকিছু এর মধ্যে বর্তমান।
সেটাই।
এবং এটা ছাদ বাগানিরা বা যারা মানে টবে বা এতে ঘরের সামনে লাগাতে চান তাদের জন্য পারফেক্ট ভ্যারাইটি। এটা খুব লেট ভ্যারাইটির আম, লেট ভ্যারাইটির মিষ্টি আম, কিপিং কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটাও লেট ভ্যারাইটি, তাই না?
এইখানে আমি বলে দিই যে কিপিং কোয়ালিটি যেগুলোর ভালো, সেলফ লাইফ যেগুলোর ভালো, যে আমগুলোর, সেগুলো খাওয়ার একটা মানে রুলস আছে। রুলস বলতে এটা বাড়িতে 3-4 দিন রেখে খেলে তার মিষ্ট তো শুধু বাড়ে না, স্বাদও বেড়ে যায়।
আচ্ছা, উচ্চতা আরো কয়েক গুণ বেড়ে যায় না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে বাঙালিদের একটা কথা আছে না, আমটাকে মজতে হবে তবে আমরা এরকম একটা আমি শুনে মানে বয়স্ক মানুষদের কাছ থেকে আমি শুনেছি, তো সেটা এই ধরনের আমের ক্ষেত্রে বেশি করে প্রযোজ্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতেও দারুণ,
দেখতেও দুর্দান্ত কিন্তু দাদা, না? একদম মানে পার্পল কালার একদম। এটাকে উপর দেখতে সাদা একটা লেয়ার রয়েছে, এটাকে মনে হয় ঘষে দিলে আরো সুন্দর কালার হ্যাঁ, পাউডার।
একবারে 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 সুন্দর। এখানে পাউডার, এটা পাউডারটার জন্যই আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এমনি এটা
তবে পাকার সময় পাউডারটা চলে যায়, একবারে পুরো টমেটোর মতো লাল হয়ে যায়, দিলে পুরো লাল হয়ে যায় রংটা,
আচ্ছা আচ্ছা, তবে এটা রোদ পেলে খুব সুন্দর কালার আসবে, তাই না?
সুন্দর কালার আছে। তবে এই গাছটা আমি বলে দিই, এখানে এই গাছগুলোতে আমরা মানে সায়নকাঠি বলে আম রাখা হয়নি, এগুলো কিন্তু মানে মুকুল ছেটে দেওয়ার পরে আবার মুকুল এসছে, সেইখান থেকে আম হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি এর সঙ্গে আমি দেখাবো যেগুলোতে আমরা ফলের জন্য রেখেছি, সেই গাছগুলো দেখাবো যে অম্বিকা অ্যাকচুয়ালি ফলন কেমন হয়, সেগুলো দেখাচ্ছি, চলুন।
আচ্ছা আচ্ছা, ওটা রয়েছে, তাহলে আমরা দেখছি ওই গাছটা গিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে। তো দাদা, এই যে ব্যাগিং করা গাছগুলো রয়েছে এগুলো কি সবই?
এগুলো সবই অম্বিকা। হ্যাঁ, আপনারা দেখুন এই গাছগুলো আমরা রেখেছি ফলন দেখানোর জন্য চাষিদের, যে দেখুন ফলন কেমন হয় অম্বিকা।
আচ্ছা,
প্রত্যেকটা গাছ দেখুন এখানে আমরা রেখেছি, প্রতিটা গাছ আপনারা দেখুন এখানে।
প্রচুর ফলন হয়ে রয়েছে, এক একটি গাছে তো কম করেও 30-40টা আম তো রয়েছে এক একটি গাছে, না?
হ্যাঁ, না অনেক বেশি রয়েছে, আপনি হিসেব করে দেখুন এদিক চারদিক থেকে।
অনেক বেশি রয়েছে।
হ্যাঁ, 3 বছর 3.5 বছর বয়সের গাছ, প্রায় 70-80 টাকা করে আম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমগুলোর ওজন কিন্তু মিনিমাম 500 গ্রাম।
তাহলে অনেকটাই অনেকটাই।
এটা সব fruit থিনিং করা আছে, যার ফলে আমগুলো কিন্তু 500 গ্রামের কম কোনোটাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এই ধরনের গাছে যদি আপনি 70 থেকে 80টা আম রাখেন তাহলে কিন্তু 500 গ্রাম সাইজ হবেই হবে।
তাহলে অনেকটা
আপনি যদি 100টার বেশি আম রেখে দেন এই সাইজের গাছে, তাহলে কিন্তু fruit সাইজটা 400 গ্রামে চলে আসে।
400 গ্রাম, 400 গ্রাম তো কম নয় এক একটা আম এক এক।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার হিসেব মতো 40 থেকে 50 কেজি এরকম আম হবে একটা অম্বিকার গাছে।
ঠিক ঠিক। তো ঠিক আছে, আপনারা দেখলেন যে অম্বিকা গাছে কি পরিমাণ ফলন হয়। দেখুন পিছনে যে গাছগুলো রয়েছে সব ব্যাগিং করা রয়েছে, প্রচুর ফলন সত্যি কথা বলতে। তো দেখছি আরো কিছু ভ্যারাইটি দাদা আমাদের দেখাবে, সেদিকে যাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে জিসি আম। আমাদের এখানে দেখবেন 11 সাই নাম কেন বিখ্যাত হয়ে গেছে জানি না, বাট এটা জিসি আমরা বলছি ঠিকই উচ্চারণ করছি, XISHI GC.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Basically থাইল্যান্ডে দেখেছি ওরা সিসিল সিসিল এরকম একটা উচ্চারণ করে, সিসিল ম্যাঙ্গো।
আচ্ছা,
আর তাইওয়ানে দেখেছি ওরা সেসু সেসু এরকম বলে।
শেষ।
তো এই ধরনেরই নাম, বাট আমরা তো ওই স্পেলিং দেখে যেরকম আমরা উচ্চারণ করি জিসি।
তবে এটা কালার তো একটু উজ্জ্বল কালার,
পুরো কালার, পুরোটাই রেড কালার হবে এবং প্রচুর মিষ্টি আম, প্রচুর মিষ্টি আম।
তাহলে কালারফুল।
হ্যাঁ, এবং বিয়ারিং ভালো, আপনি দেখুন বিয়ারিংও ভালো আমটার।
আর তাহলে লম্বা যে টাইপের চিয়াংমাই বা এই ধরনের আমগুলোর মধ্যে থেকে এটা দেখতে একরকম হলো, এটা ফল মানে খেতে অত্যন্ত
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বেটার। দেখুন রেড আইভরি বা চিয়াংমাই এগুলো খেতে তো খুব একটা ভালো নয়, কিন্তু সেই তুলনায় এটা খেতে অনেক ভালো, এটা অনেক মিষ্টি আম, প্রচুর মিষ্টি।
ভালো নয়। হ্যাঁ
ফ্লাওয়ার থিট বলে, এইখানে দেখে দিই, এই যে এটা ফ্লাওয়ার থিট, এই দেখুন, এটা ফ্লাওয়ার, এটা হচ্ছে ফ্লাওয়ার থিট, এটাও ভালো কালারফুল আম এবং ভালো বিয়ারিং, এটাও ভালো আম, দারুণ দেখতে আমটা,
দাদা, এটা কি ভ্যারাইটি? এটাও দেখতে অনেক বড় এবং কালারফুল আম লাগছে। দেখুন একটি থোকাতেই কিন্তু আম রয়েছে 6টি, এত বড় বড় আম।
আম এবং বড় সাইজের আম, খুব বড় সাইজের আম।
হ্যাঁ, একদম বড় সাইজের, এমন নয় যে একটি থোকাতে এতগুলো আম রয়েছে বলে যে আকারে ছোট, এমন কিন্তু নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা আমই কিন্তু বড় সাইজের আম, ভালো আম, ফ্লাওয়ার থিট খুবই ভালো আম।
এটাও খুব ভালো আম।
বিশেষ করে এই আমগুলোর মধ্যে জিসিটা অনেক বেশি মিষ্টি এবং ভালো, মানে খুবই ভালো আম জিসি।
এবার চলে এসেছি কালারফুল আমগুলোকে ছেড়ে আরেকটি ভ্যারাইটির কাছে। তো দাদা, এটি কি ভ্যারাইটি?
এটা হচ্ছে persimmon mango.
আচ্ছা, এটাই সেই persimmon mango.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, persimmon mango এবং প্রচুর ফলন, প্রচুর ফলন, হিউজ ফলন, প্রচুর প্রচুর থোকায় থোকায় ধরে এবং প্রচুর সংখ্যায়।
আকারটা অনেকটা এরকম দেখতে। এটা মানে fruit বিয়ারিং তো প্রচুর, একদম থোকায় থোকায় ধরে থাকে না? হ্যাঁ, এই যে এখানে fruit, এখানে fruit ব্যাগে প্রচুর রয়েছে ফল, প্রচুর ফল রয়েছে।
হ্যাঁ, এখানে ব্যাগিং করা আছে সব। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফলন, প্রচুর বিয়ারিং।
এগুলো আর খুললাম না, এই একটাই আপনাদের দেখাচ্ছি।
এবং আমটা আমার বাবার খুব ফেভারিট আম, কারণ খেতে খুব মিষ্টি বলবো না, একটা মডারেট মিষ্টি এবং বাটারের মতো একবারে।
এটা খেতে খুব মিষ্টি।
হ্যাঁ, আপনি যদি যখন কামড় দেবেন আপনার দাঁতের স্ট্রাকচারটা উঠবে আমের মধ্যে, এতটা বাটারি, একেবারে আঁশ নেই।
আচ্ছা আচ্ছা, মানে আস্ত একদম তাহলে নেই বললেই চলে।
এটা কিন্তু খেতে ভালো আম, ভালো আম বলা যায় এটা, এবং বিয়ারিংও ভালো আমটা, থোকায় থোকায় ধরবে, প্রচুর ধরে।
একদম থোকায় থোকায় ধরবে। এটা কি অল্টারনেট বিয়ারিং না রেগুলার?
না না, রেগুলার বিয়ারিং, গত বছরও প্রচুর ধরেছিল।
আচ্ছা, আর গাছটিও তো একদমই ছোট একটা গাছ,
হ্যাঁ, এটা একবারে ছোট গাছ, 2 বছরের কাছাকাছি বয়স।
সেটাই,
তবে এর গ্রোথ খুব ভালো আমি দেখি না, হ্যাঁ গ্রোথ কম, হ্যাঁ ধীরে ধীরে গ্রোথ নাই, কিন্তু ফলন প্রচুর হয়।
মানে খুব ধীরে ধীরে গ্রোথ নেয়। তো চলে এলাম আরেকটি আমের ভ্যারাইটির কাছে, দাদার মুখ থেকে শুনে নিই দাদা এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে anwar ratol, বিখ্যাত anwar ratol, অনেক পুরনো আম, উত্তরপ্রদেশের রাটোল বলে একটা ভিলেজ আছে, ওখানকার আম এটা।
এটা সেই বিখ্যাত anwar ratol.
হ্যাঁ, তাই রাটোলই নাম বেসিক্যালি। আপনি দিল্লির বুকে গেলে প্রচুর দামে বিক্রি হয় এই আমটা। প্রচুর ফল রেখে দেওয়ার জন্য সাইজ একটু ছোট হয়েছে, আর একটু ট্রেনিং করলে সাইজটা আর একটু বড় হয়।
হ্যাঁ, একটু আকার কিন্তু ছোট হয়েছে।
তবে মিষ্টতা খুবই ভালো, খুব ভালো একটা স্বাদের আম এটা।
হ্যাঁ, আমরা এখনো পাকিনি, একটা কাঁচা এইমাত্রই কেটে খেলাম, সত্যি খুব মিষ্টি।
হুম হুম। আর এই আমটা মানে রেগুলার বিয়ারিং নয়, কিন্তু যে বছর ফলে সে বছর প্রচুর পরিমাণে ফলে।
ও আচ্ছা, অল্টারনেট বিয়ারিং।
অল্টারনেট বিয়ারিং কিন্তু প্রচুর পরিমাণে ফলে, এবং এটা মানে বাগানে কালেকশনে রাখার মতো একটা আম।
না আমি দেখি দাদা, আপনার নাম তো সকলেই জানে, তবুও আমি চাবো যে আমার দর্শক বন্ধুদের,
না না, সকলেই জানে না, আপনাদের মাধ্যমেই জানতে পারে।
হ্যাঁ দাদা, তো আমার দর্শক বন্ধুদের একটু আপনি বলে দিন আপনার নামটা আর আপনার নার্সারির ঠিকানাটা।
আমার নাম সুপ্রতিম দাস, এটা হচ্ছে আম্রকুঞ্জ নার্সারী। এটা জায়গাটা দাঁতন, তবে বলে দিই যদি কলকাতার দিক থেকে আসেন খড়গপুর থেকে 40 কিলোমিটার উড়িষ্যার দিকে, আর যদি কেউ উড়িষ্যার দিক থেকে আসেন তাহলে জলেশ্বর থেকে 20 কিলোমিটার খড়গপুরের দিকে।
আচ্ছা, আচ্ছা দাদা, আপনি তো আপনার নার্সারির ঠিকানাটা বললেন, এটা যদি কেউ ফিজিক্যালি কেউ এসে নিতে চায় নেবে, তো বাড়ির থেকে বসে যদি কেউ নিতে চায় অর্থাৎ অনলাইন মোডে, সেটা তো ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, তাই না?
হ্যাঁ, delivery available, all India delivery available.
আচ্ছা
Courier service যদি নাও থাকে আমরা বাই পোস্ট পাঠিয়ে দিই, স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিই।
আচ্ছা
আর একটু যদি বেশি পরিমাণে কেউ চারা কেনেন তো আমরা চেষ্টা করি যদি ট্রেন সার্ভিস অ্যাভেলেবল থাকে ট্রেনে পাঠানো, বাস সার্ভিস অ্যাভেলেবল থাকলে বাসে পাঠানো।
আচ্ছা
যেমন ধরুন কলকাতা থেকে কেউ যদি নিতে চান ধর্মতলা, এখান থেকে বাস সার্ভিস আছে, হাওড়া বাস সার্ভিস আছে, দীঘা, কাঁথি, হলদিয়া এগুলো বাস সার্ভিস আছে, এগুলো আমরা পাঠাতে পারি খুব ইজিলি। ঝাড়গ্রাম এই অঞ্চলগুলোতে বা শিলিগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি এগুলো আমরা বাসে পাঠাতে পারি।
আচ্ছা, তো আপনারা শুনলেন যে কেউ যদি ফিজিক্যালি এই নার্সারি ভিজিট করতে চান, সত্যি বলছি একটি আপনাদের যারা গাছপ্রেমী মানুষ তাদের একটি লাইফ টাইম এক্সপিরিয়েন্স হবে। এত আমের ভ্যারাইটি আমি আমার জীবনে এখনো দেখিনি সত্যি বলতে, এত ফল ধরে রয়েছে। আপনারা যদি আমের সিজনে আসেন আপনাদের মানে মন খুশিতে ভরে যাবে সত্যি বলতে। তো আপনারা আসুন যদি ফিজিক্যালি, আর যদি ফিজিক্যালি আসা সম্ভব না হয় তাহলে আপনারা অনলাইনে এখান থেকে গাছ নিতে পারেন, অনলাইনের ব্যবস্থা তো রয়েছেই।
আরও বিভিন্ন বিখ্যাত দেশি এবং বিদেশি কত যে আমের ভ্যারাইটি রয়েছে এই নার্সারিতে সেটি আমি বলে বোঝাতে পারবো না। তবে সুপ্রতিম দার সাথে কথা বলে জানলাম এখানে প্রায় 450 থেকে 500 আমের ভ্যারাইটির উপর কাজ হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন এটি একটি বিশাল কর্মকাণ্ড। তাই আপনারা যারা কাছাকাছি রয়েছেন তারা ফিজিক্যালি যদি ভিজিট করেন আপনাদের খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।